আল্লাহ, এ কি জমানা আসলো! আমার দুঃসম্পর্কের মামা শ্বশুরও আমার বউরে বিয়ে করতে চায়। এক তালাক, দুই তালাক,
না না, তুমি এমন কাজ করে না।
আর একটা দে, আর একটা দে।
তিন তালাক।
আস্তাক ফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। এ কি হয়ে গেল? তালাক হয়ে গেল?
আমার কি হয়ে গেল, কি হয়ে গেল, আমার এত বড় সর্বনাশ! হায় আল্লাহ, আমার স্বামী এ কি করলো?
না না, এটা আমি তো এমনি কইছি, এটা তালাক হয়নি। চলো চলো বাসায় যাই আমরা।
এ ভাই, এ ভাই, কি করতেছেন? এ তো করা যাবে না, এই জায়গা সমাজ নষ্ট করা যাবে না, এ হলো পাপ। আপনি তালাক দিয়ে ফেলাইছেন, এই বউ তো আপনার নিয়ে যাইতে দেব না।
এই তোমরা সবাই দাঁড়াও দাঁড়াও, তোমরা এইভাবে গ্যাঞ্জাম করে সমাজের ভাবমূর্তি নষ্ট করো না। আমরা সবাই মিলে চেয়ারম্যানের কাছে যায়ে এর একটা সঠিক বিচার করবানি। মেয়ে তার বাড়ি, ছেলে তার বাড়ি, বিচারে তাদের আমরা আবার হাজির করব। এখন যে যার মতো চলে যাও, যাও।
হুজুর, ওই জায়গা তো বিরাট বড় একটা সমস্যা হয়ে গেছে।
কি হইছে?
ওই জায়গা স্বামী স্ত্রীর তালাক হয়ে গেছে, তাই ওই তালাক দিয়া বউ আবার ওই স্বামী বাসায় নিয়ে যাইতে চাচ্ছে।
কার বউ?
মোল্লা।
মোল্লার বউ? হুম, মোল্লার বউ তো সুন্দরী আছে। না না, হিল্লে বিয়ে করানোই লাগবে। যা যা, তুই সবাইরে ডাকে নিয়ে আয়, আর মসজিদের ইমাম সাহেবেরও ডাকে নিয়ে আয়, হিল্লা বিয়ে করানোই লাগবে আজকে।
আচ্ছা হুজুর, সবাইরে নিয়ে আসতেছি।
হে, তোরা সবাই আইসিস?
হয় হুজুর, নিয়ে আইছি।
ইমাম সাহেব আপনি আমার পাশে বসেন। হ্যাঁ, তোরা সবাই দাঁড়া। ইমাম সাহেব কি হয়েছে বলেন?
কি বলবো চেয়ারম্যান সাহেব আপনারে, আমি আমার চোখের সামনে একটা জলজান্ত তালাক হয়ে গেছে। এদের জন্যই আমাদের সমাজটাই নষ্ট হয়ে যাচ্ছে।
হিল্লা বিয়ে দিয়াই লাগবে। আমার এলাকার মসজিদে আপনার থাকতে গেলে আমার কথা আপনার শোনাই লাগবে। আমরা তাইলে বিচারে আসি। আগে কার কথা শুনবো, মাইয়ের কথা?
শোনেন, মাইয়ের কথাই আগে শোনেন।
চেয়ারম্যান সাহেব, আপনারে কি আর কব চেয়ারম্যান সাহেব, আমার এই বেটা আমারে প্রত্যেকদিন সন্দেহ করে আর পিটায়। কোন লোকজন ঘরের পরে আইতে পারে না, আইলেই হেরে নিয়ে সন্দেহ করে।
এ তা কাহিনী কি এবার তুমি বলো।
আমি তালাক দিইনি হুজুর।
তুমি যে তিন তালাক দেছো?
কে কইছে তিন তালাক দিছি?
এই যে সাক্ষী আছে লোকজন।
না, আমি তালাক দিই নাই। আমার বউ আমি ঘরে নিয়ে যাব, এছাড়া আমার কোনো আবদার নাই, এখানে কোনো কিছু করার নাই। আর আমার স্বামী স্ত্রী ঝগড়া হইতেই পারে, আর আমার বউর সাথে আমার ঝগড়া হয়েছে, এটা কি হয়েছে, এটা নিয়ে কি বিচার হবে? আমাদের ঝামেলা আমরাই সমাধান করে নেব।
আমি আমার স্বামীর সাথেই যাইতে চাই, আমি আর কারোর সাথে যাইতে চাই না।
আস্তাক ফিরুল্লাহ, আস্তাক ফিরুল্লাহ, এদের জন্য তো আমাদের সমাজ নষ্ট হয়ে যাবে। এরা কয় কি?
না না, এরকম হবে না। তুমি যেটা বলতিছো বাবা, ওইরকম সম্ভব না। তুমি একবার তালাক দিয়ে ফেলিছো।
তুমি তালাক দেছো, সবাই দেখেছে গ্রামবাসী। তোমার বউ তোমার হিল্লে বিয়ে দিয়েই তারপরে নিয়া লাগবে। তুমি যদি তা না মানো, তুমি আমার এই গ্রামে থাকতে পারবা না। তুমি তাইলে বাইরে হয়ে যাবা, তোমার বউর ব্যবস্থা আমরাই করবানে, তাই না ইমাম সাহেব?
বাজান, তুমি যে কাজ করিছো, তুমি তালাক দিয়ে ফেলিছো। এখন আমাদের সমাজ বলে তো একটা কিছু আছে। এখন চেয়ারম্যান সাহেব যেটা বিচার করে সেটা মাইনে নাও।
হিল্লা বিয়ে হবেই, কোনো কথা হবে না, হিল্লা বিয়ে হবেই।
ইমাম সাহেব, দেহি তো কেউ বিয়ে করতে রাজি আছে কিনা। এ তোকে ভিতরে কেউ হিল্লে বিয়ে করতে রাজি আছিস? এ কেউ রাজি থাকলে হাত উঠা।
এ বেটা এ, সবাই হাত উঠাইছে বুঝলাম, তুই হাত উঠাইলি কেমনে? তুই না মাইয়ের সম্পর্কে মামা হও? কেডা কইছে মামা হয়? ও লতায় পাতায় দুঃসম্পর্কের আত্মীয় ধরা যায় নাকি?
এ আল্লাহ, এ কি জমানা আসলো! আমার দুঃসম্পর্কের মামা শ্বশুরও আমার বউরে বিয়ে করতে চায়।
এরা তো তিন চারজন আছে, তিন চারজন তো দেওয়া যাবে না। ও 2-3 দিন আমাকে বাড়ি থাকুক, ঠিক আছে? ও 2-3 দিন আমাকে বাড়ি থাকুক, তার সাথে বিয়ে টিয়ে দেওয়া যায় আমি দেখতেছি। ভালো একটা ছেলে বলি আমি লাইন গেট করবা না ইমাম সাহেব, ঠিক আছে? মোল্লার বউ আজকে আমার বাড়ি থাকবে, ও বউ আজকে বাবের বাড়ি পাঠাই, আমি তাড়াতাড়ি বাড়ি যাই।
এমন হিল্লে বিয়ে নামক কুসংস্কারের কারণে ধ্বংস হচ্ছে হাজারো পরিবার।